জীবনে একবারই হজ ফরজ, এই হজ করতে হবে। আর যদি কেউ হজ না করে, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি হজ না করে, আল্লাহ রাসূল বলতেছেন কোনো একটা জরুরি কাজ যদি বাধা না দেয়, হাজ্জাতুন হাজাতুন যাহিরাতুন, প্রকাশ্য একটা জরুরি কাজ যেটার কারণে আপনি হজে যেতে পারতেছেন না, মানে শরীয়তের প্রতিবন্ধকতা, শরঈ প্রতিবন্ধকতা থাকার কারণে আপনি হজে যেতে পারতেছেন না। আও সুলতানুন জায়েরুন, অথবা জালিম সরকার আপনাকে হজের অনুমতি দিতেছে না, হজের অনুমতি কি দিতেছে না সরকার, ওই দেশের সরকার হইতে পারে, অনেক আইন কানুন কঠোর করে ফেলছে, যার কারণে হজ করাটা আপনার জন্য কঠিন হয়ে গেছে, হজে যাওয়া সম্ভব না। এরকম যদি সমস্যা হয়, আও মারাদুন হা বেসুন, অথবা এমন রোগ হয় যে রোগে আপনাকে একেবারে শয্যাশায়ী করে ফেলেছে, তারপরে কি ফামাত, আপনি মারা মরে গেলেন, ওয়ালাম ইয়াহুজ্জা, হজ করেন নাই। তার মানে কি তিন ধরন। একটা হচ্ছে আপনার জরুরি এমন অবস্থা সৃষ্টি হয়েছে যে আপনি হজে যেতে পারতেছেন না, অথবা কোনো জালিম সরকার আপনার বাদশাহ যদি আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, অথবা আপনি এমন রোগে আক্রান্ত আপনি বিছানায় শায়িত, মৃত্যুশয্যা শায়িত, এই তিনটি কারণে বাদে যদি কেউ হজ না করে মারা যায়, আল্লাহ রাসূল বলছেন ফাল ইয়ামুত ইনশা ইয়াহুদিয়ান ওয়া ইনশা নাসরানিয়ান, সে ইহুদি হয়ে মারা যাক অথবা নাসরা হয়ে মারা যাক, তাতে আমার কিছু যায় আসে না। কঠিন অবস্থা। তাহলে হজ ফরজ হলে হজ করতে হবে। আপনি হজ না করে যদি জমি কিনেন, ওই জমির মালিক মরার পরে আপনি হবেন না, আপনি থাকবেন? ওই জমির মালিক হয়ে যাবে আপনার উত্তরাধিকারীরা। কবরে যাবেন হজ না করে আপনাকে শাস্তি ভোগ করতে হবে, তখন আপনার উত্তরাধিকারীরা কিন্তু শাস্তি পাবে না, পাবে? তারা বলবে যে আমরা তো আপনাকে হজ করতে বাধা দিই নাই। আপনার ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হইলে সেটার জন্য আপনার হজের বাধা না, তাদের রিজিক তারা নিয়ে আসছে, কার সাথে কার বিয়ে হবে, কখন বিয়ে হবে, কোথায় বিয়ে হবে, সেটার জন্য আপনার হজের টাকা ভেঙে তাদের বিয়ে শাদী করাইতে হবে এমন কোনো কথা নাই। আপনার হজ আপনি করবেন, আপনার আমল আপনাকে নিয়ে যেতে হবে, আপনার ফরজ আমলের জন্য আপনাকে জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে। وقال رسول الله صلى الله عليه وسلم من حج لله ولم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। আল্লাহ রাসূল বলছেন মান হাজ্জা লিল্লাহ, যে আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করলো। আবার অনেকে হজ করে আল্লাহর সন্তুষ্টির জন্য না, মানুষের কি দেখানোর জন্য।
হজ করে এসেই একটা টাইটেল লাগাই দেয় নামের আগে, আলহাজ। কি লাগাই দে? আলহাজ। কেউ মনে করেন তার নাম লিখতেছে, হাজি শব্দটা লাগে না, আলহাজ শব্দটা লাগে না, তখন সে রাগ করে, তুমি জানো না আমি হজে গেছি, আমার নামে আগে আলহাজ লেখো নাই কেন? এরকম লোক আছে না নাই আপনাদের সমাজে? আমার মনে হয় এই সমাজে নাই, আপনাদের সমাজটা অত্যন্ত ভালো। হাজি সাহেব না নাম না লিখলে উনি রাগ করে, এত লাখ লাখ টাকা খরচ করে হজ করে আসলাম আর আমার নামের আগে তুমি হাজি লিখলে না। তাহলে এই হজটা কি আল্লাহর জন্য হয়েছে না লোক দেখানোর জন্য হয়েছে? লোক দেখানোর জন্য। সুতরাং এখানে বলছে মান হাজ্জা লিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করতে হবে। ফালাম ইয়ার ফাস, কোনো ফাহেসা কাজ পাপাচারের কাজে সে লিপ্ত হয় নাই, ফাসিকি কোনো কাজে লিপ্ত হয় নাই। রাজা কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু, সে এমনভাবে প্রত্যাবর্তন করবে যেমন আজকে সে মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে। মায়ের গর্ভ থেকে কোনো শিশু যদি জন্ম নেয় তার কোনো পাপ থাকে নাকি? তার কোনো গুনাহ থাকে না। ঠিক সেরকম যেই ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য হজ করে আসবে তারও গুনাহগুলো আল্লাহ সেরকম কি করে দিবে? একবার মাফ করে দিবে। ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হয়ে সে পৃথিবীতে আবার দেশে প্রত্যাবর্তন করবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ সন্তুষ্টির জন্য হজ করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।